ফুলকপির এই ভর্তাটা বানিয়ে থাকলে অবশ্যই একটু বেশি করেই বানিয়ে রাখবেন, কারণ কখন যে পাতের থেকে শেষ হয়ে যাবে টেরই পাবেন না। তো হ্যালো এভরিওয়ান, আমি ইন্দ্রাণী আর আজকে আমি শেয়ার করছি দারুণ একটা ভর্তা রেসিপি, যেটা বানাবো ফুলকপি দিয়ে। রেসিপিটা খেতে এতটাই মজাদার আর টেস্টি যে নিমেষে এক থালা ভাত কিন্তু উধা হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাচ্ছি দুর্দান্ত স্বাদের ফুলকপির এই ভর্তা রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি আর ফুলকপিটাকে খুব ভালোভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর অর্ধেকটা ফুলকপি আজকে আমি ব্যবহার করব। তো ফুলকপিটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে, খুব বেশি বড় করে কাটলে কিন্তু হবে না, যেহেতু ভর্তা রেসিপি বানাবো একটু ছোটো করেই কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আমি একটা বড় পাত্রে তুলে নিচ্ছি। ফুলকপিটাকে আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখার ফলে ফুলকপির মধ্যে যদি কোনো কেমিক্যালস ব্যবহার করা হয় বা কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তো অবশ্যই ফুলকপি রান্না করার আগে গরম জলে নুন দিয়ে 5 মিনিটে ভিজিয়ে রাখতে হবে, এতে করে ফুলকপিটা খুব হেলদিভাবে কিন্তু রান্না করা সম্ভব হবে। তো আমি গরম জলটা দিয়ে দিলাম আর তারপরে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। 5 মিনিট পরে আমি এই ফুলকপিটাকে রান্নার কাজে ব্যবহার করব। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজ দুটোকে খুব সুন্দরভাবে কুচিয়ে নেব। ভর্তা রেসিপিতে একটু পেঁয়াজটা বেশি করেই দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো পেঁয়াজ দুটোকে কুচিয়ে নিয়েছি। একই রকমভাবে আমি দুটো টমেটো নিয়েছি আর টমেটোটাকে কিন্তু এখানে কুচাবো না, একটু গোল গোল শেপ করে আমরা কেটে নেব। তো টমেটোটা ঠিক এভাবেই কেটে নিতে হবে। টমেটোটাকে একটু গোল গোল শেপ করে কেটে নিয়েছি বন্ধুরা। এবার সেম পদ্ধতিতে এখানে আমি কিছু ফ্রেশ ধনিয়া পাতাকে কুচি করে নেব। আজকে যেহেতু ভর্তা রেসিপি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, এই জিনিসগুলোকে জাস্ট একটুখানি গুছিয়ে নিলে কিন্তু রেসিপিটা ঝটপট রেডি হয়ে যাবে। রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো জিনিসগুলোকে গোছাতেই যায় একটুখানি সময়। তো ধনিয়া পাতাটাকে আমি একটু কুচিয়ে নিয়েছি আর শীতকালে প্রচুর পরিমাণ ধনিয়া পাতা বাজারে অ্যাভেলেবেল, তো অবশ্যই কিন্তু ধনিয়া পাতাটা দিতে হবে। এখানে লাস্ট আমি আরেকটা জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে পেঁয়াজের কলি বা পেঁয়াজ কালি, যা স্প্রিং অনিয়ন নামেও কিন্তু আমরা ইংলিশে জেনে থাকি। এই জিনিসটা একটুখানি কুচিয়ে দিলে রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দুটো আমি দেখুন নিয়েছি আর দুটোকে এভাবে কুচিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু একদমই অপশনাল, ঘরে যদি না থাকে না দিলেও কিন্তু হবে। সমস্ত জিনিস কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই কটা জিনিস গুছিয়ে নিয়ে এবার আমি চলে যাচ্ছি মূল রান্নার পর্বে। এই কটা জিনিস গুছিয়ে নিলে কিন্তু হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে দুটো কাঁচা লঙ্কা এখানে নিচ্ছি, তবে লঙ্কার পরিমাণটা নিজেদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি দুটো লঙ্কা এভাবে আমি প্রথমে নিয়ে নিচ্ছি, পরে আমি বলে দেবো কীভাবে লঙ্কাটাকে ইউজ করছি। চলে যাচ্ছি রান্নার দিকে।
একটা কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি, আর জলটা কিন্তু ঠান্ডা জল। ঠান্ডা জল আমি 2 গ্লাস মতো অ্যাড করে দিলাম। আর যে ফুলকপিটা আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম নুন জলের মধ্যে, সেই ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি এই জলের মধ্যে এবার ভাপিয়ে নেব। ফুলকপিটাকে ভাপিয়ে নেব মানে একদমই পুরোপুরি সেদ্ধ করে নেব। আর তার জন্য এখানে নুন আর হলুদ কিন্তু অ্যাড করে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে ফুলকপিটাকে একদম সুন্দরভাবে সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট মতো আমি লো ফ্লেমে ফুলকপিটাকে সেদ্ধ করে নিয়েছি, আর ফুলকপিটা কিন্তু সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গিয়েছে। তো চামচ দিয়ে দেখুন ভেঙে ফেলা যাচ্ছে, একদমই পুরো সেদ্ধ হয়ে গেছে 100%। এই সময় আমি ফুলকপিটাকে নামিয়ে একটুখানি জল ঝারিয়ে নেব। জলটা ঝাড়ানোর পরে ফুলকপিটাকে ঠান্ডা করে নেব। তো জলটা ঝাড়ানোর জন্য আমি একটা গামলির ওপরে ছাঁকনি বসিয়ে দিয়েছি, বড় ছাঁকনি। সেই ছাঁকনির ওপরে কিন্তু ফুলকপিটাকে জল ঝারিয়ে নেব। তবে আপনারা যে কোনো পদ্ধতিতে কিন্তু ফুলকপির জলটা ঝারিয়ে নিতে পারেন। তো এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মতো। সর্ষের তেলটা যখন গরম হয়ে গিয়েছে তাতে আমি দিয়ে দিয়েছি 3টে মতো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর শুকনো লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন বেশ মুচমুচে হয়ে যাবে। তো মুচমুচে হয়ে গেলে লঙ্কাগুলোকে তুলে রাখতে হবে। লঙ্কাগুলো ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আমি রসুনের যে দানাগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, একটু বেশি করে রসুনটাকে কিন্তু এখানে দিতে হবে। তো রসুনগুলোকে একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব। কিছুক্ষণের মধ্যে দেখবেন রসুনটাই বেশ একটা গোল্ডেন কালার ধরে নিয়েছে। এই সময় কুচিয়ে রাখা পেঁয়াজ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুন একই সাথে আমরা ভাজতে থাকবো। রেসিপিটা আজকে কিন্তু আমি অবশ্যই সর্ষের তেলেই বানানোর কথা বলবো। সর্ষের তেলে বানালে যে কোনো ধরনের ভর্তা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজ এবং রসুনটাকে একই সাথে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজের যখন কালারটা সামান্য একটু পরিবর্তন হয়ে যাবে তখন কিন্তু আমরা পেঁয়াজ এবং রসুন দুটোকেই তুলে রাখবো। পেঁয়াজ এবং রসুনটাকে আমি তুলে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন আরেকটু সামান্য তেল আমি অ্যাড করে দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার পরে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। এবার তেলটা যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে যে কেটে রাখা টমেটো সেটাকে কিন্তু অ্যাড করে দেবো। এবার আমরা এই টমেটোটাকে একটু টমেটোর যে স্লাইসগুলো সেগুলোকে এদিক ওদিক করে উল্টাপাল্টা করে ভেজে নেব। তো অবশ্যই এখানে নুন আর হলুদের ব্যবহার টমেটোর মধ্যে করতে হবে। নুন আর হলুদ দিয়ে টমেটোটাকে হালকাভাবে একটু ভেজে নেব এবং নরম করে নেব। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করার পরে টমেটোটা বেশ নরম হয়ে যাবে। তো এই সময় আমি টমেটোটাকে একটু সাইড করে নিয়ে এর ওপরে তেলের যে জায়গাটা সেখানে আমি একটু সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে আজকের এই রেসিপিটার টেস্ট কিন্তু অসাধারণ আসবে। তো অবশ্যই কালো জিরেটাকে সর্ষের তেলের ওপরে একটু দিয়ে ভেজে নিতে হবে। তো জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা বাকি জিনিসগুলোকে অ্যাড করে দিচ্ছি।
তো প্রথমে দেখুন টমেটোটাকে আমি একটুখানি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে ভালোভাবে টমেটোটাকে মিশিয়ে নেব জিরের সাথে। টমেটোটা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে আমি যে সেদ্ধ করে রাখা ফুলকপি সেটাকে কিন্তু দিয়ে দেবো। আর ফুলকপিটা যেহেতু 100% সেদ্ধ করা রয়েছে, বেশ নরমই থাকবে। তো এই সময় খুন্তি দিয়ে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু টমেটোর সাথে ফুলকপিটা একদম পেস্টের মতো মিশে যাবে। এখানে কিন্তু আলাদা করে কোনো বাটাবাটির প্রয়োজন নেই, খুন্তি বা হাতা দিয়ে কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারবেন। হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো দেখুন খুন্তি দিয়েই কত সুন্দরভাবে কিন্তু জিনিসটা মিশে গিয়েছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ এবং যে রসুনটাকে ভেজে রেখেছিলাম, পেঁয়াজ রসুন ভাজাটাকে অ্যাড করে দিয়েছি আর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজ এবং রসুনটাকে অ্যাড করার পরে এখানে আমি পেঁয়াজ কালিটাকে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কালি কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 3 চামচ মতো পেঁয়াজ কালি কিন্তু অ্যাড করা হয়েছে। পেঁয়াজ কালিটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচিটা। ধনিয়া পাতাটা কুচিটাকে একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ধনিয়া পাতা দেওয়ার পরে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সমস্ত জিনিসগুলোকে দিয়ে আমি কড়াইয়ের ওপরেই কিন্তু এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর এখানে কিন্তু আরও কিছু জিনিস অ্যাড করতে হবে। তো তার আগে প্রথমে দেখুন নুনটাকে আমার একটু কম মনে হচ্ছে, তো সে কারণে সামান্য একটু নুন অ্যাড করে দেবো। অবশ্যই নামানোর আগে কিন্তু নুন ছেঁকে নামাবেন আপনারা। নুনটা দেওয়ার পরে এখানে বাকি আরও কিছু জিনিস আমি অ্যাড করছি। তো নুনটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার চলে যাচ্ছে দেখুন লঙ্কা যেগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম শুকনো লঙ্কা, সেই লঙ্কাগুলোকে আমি একটু গুঁড়ো বানিয়ে, তো লঙ্কার ওপরে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আর দেওয়ার পরে হাত দিয়ে এভাবে চেপে চেপে লঙ্কাগুলোকে ভেঙে যাবে। মুচমুচে যেহেতু লঙ্কাগুলো খুব সহজেই ভেঙে যাবে এবং গুঁড়ো হয়ে যাবে। তো গুঁড়ো বানিয়ে নিলাম বন্ধুরা। আর এই গুঁড়োটাকেই আমি অ্যাড করে দেবো আমাদের ভর্তাটার মধ্যে। তো যে কোনো ধরনের ভর্তার মধ্যে শুকনো লঙ্কা এভাবে একটু গুঁড়ো করে দিলে কিন্তু খেতেও খুবই ভালো লাগে, বেশ স্পাইসি হয় এবং খেতে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার পাওয়া যায় খাওয়ার সময়। তো সেই কারণে কিন্তু এই লঙ্কাটাকে এভাবে গুঁড়ো করে অ্যাড করে দেওয়া হলো। লঙ্কাটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। মেশানোর পরে আমি এই কাজটা কিন্তু পুরো সম্পূর্ণভাবে গ্যাসের ওভেনটাকে জ্বালিয়ে, মানে গ্যাসের ওভেনটাকে লো ফ্লেমে রেখে কড়াইয়ের ওপরেই করতে থাকবো। তো এতে করে রেসিপিটার টেস্ট কিন্তু অনবদ্য আসে। অবশ্যই এইভাবে একবার হলে আপনাদের বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এখানে আরও একটা জিনিস আমার অ্যাড করা বাকি রয়েছে, সেটা হচ্ছে চিনি। চিনিটা দিলে টেস্টের অসাধারণ ব্যালেন্স আসবে। আর এখানে সবার শেষে আমি দিয়ে দেবো 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে যে কোনো ধরনের vorta recipe খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই কিন্তু এই সবার শেষে এসে এই কাঁচা সর্ষের তেলটা অ্যাড করতে হবে। কাঁচা সর্ষের তেলটা দিয়ে খুব ভালোভাবে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে।
রেসিপিটা বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তো অবশ্যই এই সিজনে আপনাদের কাছেও আমার রেসিপিটা বানিয়ে খাওয়ার একবার হলেও অনুরোধ রইল। সকলে একবার হলেও রেসিপিটা বানিয়ে খান আর আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না আপনার কেমন লাগলো রেসিপিটা। তো ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওর সাথে, পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।